আসসালামু আলাইকুম। Cooking with Liar আজকের রেসিপি নারকেলের দুধ দিয়ে পুঁইশাক রান্না। চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি একটা নারকেল নিয়েছি, সেটা ছিলে পরিষ্কার করে নিয়েছি। এখন নারকেলটা আমি কুড়িয়ে নিব। এই যে আমি সুন্দরভাবে নারকেলটা কুড়িয়ে নিচ্ছি। কুড়িয়ে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি নারকেলটা চটকায় চটকায় এর দুধটা বের করে নিব। আমি এভাবে হাত দিয়ে নারকেলের দুধটা বের করে নিচ্ছি। বের করে নেওয়া হয়ে গেছে। এখন এখানে আমি একাটি পুঁইশাক নিয়েছি। পুঁইশাকটা এখন সুন্দর করে টুকরো করে কেটে নিব। পুঁইশাকটা আমার এখানে টুকরো করে কেটে নেওয়া হয়ে গেছে। এখন পরিষ্কার পানি দিয়ে আমি সুন্দরভাবে ধুয়ে নিচ্ছি। ধুয়ে পানি ঝরাতে রেখে দিলাম। এদিকে আমি মশলা বেটে নিব। এর জন্য আমি নিয়েছি জিরা, জিরাটা বেটে নিচ্ছি, রসুন আর পেঁয়াজ আর কিছু কাঁচামরিচ আমি ভালোভাবে বেটে নিচ্ছি, নিয়ে একটা পাত্রে উঠিয়ে নিচ্ছি। এখন আমি এখানে আস্ত দালচিনি আর এলাচ দিব। এখন চলে যাচ্ছে চুলোয়। চুলোয় আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে পুঁই শাকগুলো দিয়ে দিয়েছি। দিয়ে উপর থেকে লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এই যে পুঁই শাকটা পানি ছেড়ে দিয়েছে এবং অনেকটা কমে এসছে। আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই যে পুরোপুরি এর ভিতর থেকে পানিটা বের হয়ে এসছে। এখন আমি পরিমাণ মতো হলুদ গুঁড়া দিয়ে ভালোভাবে একসাথে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার সামান্য একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব পুঁইশাকটা সেদ্ধ হওয়ার জন্য। এখন আমি ঢাকনাটা উঠিয়ে আবার একটু নাড়াচাড়া করে যে মশলাটা বেটে রাখছিলাম সেটা এর ভিতরে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে একসাথে মিশিয়ে নিচ্ছি। আবার এ পর্যায়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। দিয়ে ঢাকনাটা উঠায় ভালোভাবে নাড়াচাড়া করে এখন যে নারকেলের দুধটা রেখেছিলাম সেটা এর ভিতরে দিয়ে দিচ্ছি। ভালোভাবে দিয়ে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আস্তে আস্তে নারকেলের দুধের সাথে সুন্দরভাবে মিশে গেছে এবং রান্নাটাও আমার হয়ে গেছে। এটা রান্না করতে খুব অল্প উপকরণ এবং অল্প সময় লাগে, আর খেতেও অসম্ভব সুন্দর। এভাবে বাসায় বানিয়ে রান্না করে দেখতে পারেন, কেমন হয়েছে কমেন্টে জানাবেন।